আজ পর্বদিন, শুভ দিন, শুভেচ্ছা সবাইকে, পর্বের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই দিন আনন্দের দিন, সবাই আনন্দিত মনে এখানে রয়েছে। আর পর্বের মিশা খ্রিস্ট উৎসর্গ করা হলো, অনেক লোক হয়েছে এবং সত্যি খুবই আনন্দের দিন ছিল। আমরা অনেক আনন্দ করেছি, ঈশ্বরকে ধন্যবাদ দিলাম আজকের শুভ দিনের জন্য। এই দিনটা সত্যি শুভ, আবহাওয়া খুব সুন্দর আছে, ভালো, অতিরিক্ত রোদও না, বৃষ্টিও না, খুব সুন্দর আবহাওয়া। সেজন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। এবং আজকে আমরা পর্বীয় শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি, এর মাধ্যমে, এটার মাধ্যমে সবাইকে পর্বীয় শুভেচ্ছা জানাচ্ছি। পর্বদিনের আনন্দ, পর্বদিনের আশীর্বাদ, পর্বদিনের ঈশ্বরের অনুগ্রহ যেন সবাই যেন অনেক অনেক লাভ করতে পারে, ওই পবিত্র আত্মার মাধ্যমে যেন সবাই উপকৃত হতে পারে, সবাই যেন সেই পর্বীয় আনন্দ উৎসব করতে পারে এবং আনন্দ উৎসব লাভ করতে পারে। পর্বীয় আশীর্বাদ যেন, ঈশ্বরের কৃপা আশীর্বাদ যেন প্রচুর পরিমাণে সবাই যেন লাভ করতে পারে। আমি সবার কাছে এইটাই জানাচ্ছি, এই পর্বের শুভেচ্ছা জানাচ্ছি। এই পর্বদিনে এইটি হলো আমার শুভেচ্ছা বাণী সবার কাছে।